সামনে যাই আর ডাইনে বাই ডাইনে বাই করে গুত্তা দেয়, এতে আমগো আমরা হিমশিম খাই আমরা বড় গাড়ি ড্রাইভাররা।
আসসালামু আলাইকুম, হ্যালো Biker। আপনারা যারা আমাকে প্রশ্ন করছেন যে আসলে মহাসড়কে বাইক রাইড করা যাবে কিনা, কিংবা আমরা আমাদের পরিবার পরিজনদের সাথে ঈদ করতে পারবো কিনা, তো সে আপনাদের কথা চিন্তা করে এবং আমি সরাসরি গিয়েছি মহাসড়কে। তো চলুন আগে মহাসড়কের সেই ভিডিওটি দেখে আসি যে আদৌ কি বাইক রাইড করা যাচ্ছে কি যাচ্ছে না।
মোটামুটি অবস্থা এরকমই ছিল, কিছু কিছু বাইক রাইড করতেছে বা বাইকে যাচ্ছে যে আপনারা যে দেখতে পারতেছেন। তো আসলে এরা এই এলাকার না এলাকার বাইরে সেটা আসলে তেমন কথা বলা হয়নি। তো বিশেষ করে ধারণা করা হয়েছে যে এরা যারা এই বাইকাররা যারা বাইক ছেড়ে ঢাকা থেকে ঢাকার বাইরে চলে যাচ্ছেন, তো বিশেষ করে মনে হচ্ছে যে আশেপাশের কোনো জেলার হবে। আর এটা হচ্ছে বিশেষ করে যারা নবীনগর হয়ে নবীনগর থেকে আপনারা ইপিজেড হয়ে আশুলিয়া হয়ে এবং চন্দ্রা বা উত্তরবঙ্গের দিকে যারা যাবেন যমুনা সেতুর এই দিকের, এইটা হচ্ছে এখানকার ভিডিওর আপডেট। তো মোটামুটি আমরা দেখতে পারতেছি যে অনেকেই কিন্তু বাইক রাইড করতেছে বা বাইকে চড়ে যাচ্ছে বা অনেকে হেঁটে যাচ্ছে। আর ওই পাশে অনেক অনেক জ্যাম, তো অনেক অনেক জ্যামের ক্ষেত্রেও কিন্তু এদিক দিয়ে বাইক রাইড করতেছে বা অনেকে দেশে যাচ্ছে। তো অবশ্যই আপনারা যেতে পারবেন। আর সবথেকে বড় বিষয়টি হচ্ছে যদি আপনাকে কোনো সার্জেন্ট বা কেউ ধরে তো অবশ্যই আপনাকে বলতে হবে, আর অবশ্যই বলতে হবে বলি না, সবচেয়ে ভালো একটি কারণই হচ্ছে যে আমি পরিবার পরিজন নিয়ে ঈদ করতে যাচ্ছি আমার দেশে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ডকুমেন্ট।
করাটা আসলে কতটুকু মানে যুক্তি সম্পন্ন আছে সেটা আসলে নতুন একটি আপডেট আসছে, সেটা হচ্ছে যে যদি আপনি বাইক রাইড করতে চান, মানে আপনি এক জেলা থেকে অন্য জেলায় যদি যেতে চান, সেক্ষেত্রে আপনার কিছু কিছু ডকুমেন্ট লাগবে। তো সেই ডকুমেন্টগুলো যদি সাথে থাকে এবং তারপরে আপনি কিন্তু যেতে পারবেন অন্য অন্য জেলাতে। তো অ্যাকচুয়ালি আসলে এখানে যতগুলো বাইকারের সাথে আমাদের কথা হয়েছে বা আমি অনেক বাইকারের সাথে যেগুলোর সাথে আমি কথা বলছি, তো তারা সবাই একটি যুক্তি সবচেয়ে থেকে বেশি দেখিয়েছে, সেটি হচ্ছে যে আমরা আমাদের পরিবার পরিজনদের নিয়ে ঈদ কাটাবো, এটাই হচ্ছে সবচেয়ে বড় ডকুমেন্ট। তো আসলে আমরা যৌক্তিক কারণ, আমি এখানে আপনাকে লেখা হচ্ছে যে আপনার যৌক্তিক কোনো কারণ থাকতে হবে। তো আসলে যৌক্তিক কারণ কোনটা, এখানে আমি কি কারণ দেখাবো? অ্যাকচুয়ালি কোনো কারণ বলতে কোনো কিছু নেই। আমি আমার পরিবার পরিজনদের সাথে আমি ঈদ কাটাবো, তাদের সাথে আমি ঈদ করব বা ঈদ একসাথে ঈদের আনন্দ উপভোগ করব, এটাই হলো সবচেয়ে যৌক্তিক কারণ। তো এখানে আপনি কি বলবেন, কি কারণ বলবেন, কি যৌক্তিক কারণ দেখাবেন, কি এটা বলবেন আসলে। আর আরেকটি বিষয় হচ্ছে যে নতুন আরেকটি আপডেট আসছে, তো আজকে থেকে মানে ঈদের আগের দিন থেকে এবং ঈদের পরের কয়েকদিন যাবৎ নাকি আমাদের সকল বাইক রাইড তো বন্ধই অ্যাকচুয়ালি। তারপরে তার সাথে আপনার মিনি ট্রাক, মিনি বাস বা প্রাইভেট কারের কিছু আছে, যা এখানে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো চার্জ লিস্টটা এটা আপনাকে বিআরটি থেকে দেওয়া হয়েছে যে এই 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 কারণে বা এইগুলো আপনি মহাসড়কে চলতে পারবেন না।
তো আসলে কি কারণে, কোনটার কারণে যে আমাদের বাইকারের উপরে এতটা অত্যাচার, মানে এতটা আমরা বিপদের সম্মুখীন, আসলে আসলে আমরা কেউ জানি না। অনেক বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখছি, তো অনেকেই কিন্তু এটার পক্ষে আছে। তো অ্যাকচুয়ালি আমার মনটা আজকে খুবই খারাপ, কারণ হচ্ছে যে আমি বাইককে ভালোবাসি, আমি বাইক রাইড করতে ভালোবাসি, কেন আমি বাংলাদেশে এই বাইক রাইড করতে পারবো না? তো অনেক ইউটিউবাররা অনেকেই প্রশ্ন করছেন যে আসলে অনেক বড় বড় ইউটিউবাররা কোথায়? তো তার আগে যত যত ইউটিউবাররা আছে বা যারা টক শোতে, বিভিন্ন টক শোতে বা বিভিন্ন টেলিভিশনে যারা টক শো করছে, তো তাদের সেই ভিডিওগুলো কিন্তু তারা দেখছেন। তাদেরকে আমি হাজার স্যালুট জানাই এবং হাজার সম্মান জানাই, তারা আমাদের বাইকারের পক্ষে আছে। কিন্তু অনেকে এটা আসলে নেগেটিভ পর্যায়ে নিতেছেন যে আসলে তারা আমাদের বাইকারের উদ্দেশ্যে তারা বলতেছে না কেন, বা অনেক বড় বড় মোটো ব্লগার আছে তারা কেন কথা বলতেছে না। তারা কিন্তু অবশ্যই বলবে, কিন্তু কিছু কিছু অসাধু বাইকার, মানে কি বলবো যে উশৃঙ্খলা বাইকারের জন্য, যে বাইকারের জন্য আমরা আজকে এই সাধারণ মানুষ বা আমরা যারা ঈদ উদযাপন করার জন্য দেশে যেতে পারছি না কিংবা আমরা বাইক রাইড করতে পারতেছি না শুধু তাদের কারণে। আসলে এটার মূল মানে মূল কারণটা কি? যদি এখানে এটা বলা হতো যে যাদের যাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিংবা অল পেপারগুলো আছে বা বাইকের যে পেপারগুলো আছে সেগুলো যদি ঠিক থাকে বা সেগুলো যদি থাকে শুধু তারাই যেতে পারবে, বা তাদের যেগুলো ড্রাইভিং লাইসেন্স নাই, অল পেপার কমপ্লিট নাই, তারা যেতে পারবে না, তাহলেই কিন্তু জিনিসটা অনেক সুন্দর এবং ভালো হতো। তো যাই হোক, জানি না, কিন্তু তার আগে আপনাদের আমি কিছু একটা ভিডিও দেখাতে চাই। তো একটু দেখুন,
সামনে যাই আর ডাইনে বাই ডাইনে বাই করে গুত্তা দেয়, এতে আমগো আমরা হিমশিম খাই আমরা বড় গাড়ি ড্রাইভাররা।
দেখুন এখানে কিছু কিছু অসাধু ড্রাইভার, আসলে এই যে ড্রাইভার যে বলতেছে যে আউরি কাউরি নাকি বাউলি মারে, মানে বড় বড় যারা ড্রাইভার আছে মানে গাড়ি চালায়, মানে বড় গাড়ি, তারা মানে আমাদের বলতেছে যে আমাদের মতো কিছু কিছু বাইকার নাকি যে আওড়া কাওড়া বাউলি মারে। তো তাদের
এটাকে বন্ধ করে দেওয়া কোনো সলিউশন না, এটা সঠিক সমাধান করে নিয়ে আসা একটা নিয়ম নীতির আওতায় এনে।
সেক্ষেত্রে তাদের বাইক মানে গাড়ি চালাতে তাদের সমস্যা হয়। তো এটা কি সব বাইকারাই সব বাইকারাই কি আওড়া কাওড়া বাউলি মারে না কিছু কিছু? আসলে এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আপনি এই যে কিছুদিন আগে তো দেখলেন যে সাভারে একটি একটি দুর্ঘটনা ঘটলো, যেখানে আপনার অনেক বড় বড় ড্রাইভাররা বা অনেক বড় বড় লোক, যে হেল্পার, স্বয়ং যে হেল্পার তিনি বলছিল যে যখন উত্তরবঙ্গ থেকে সে আসে তখন ড্রাইভারের মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ছিল, বাট ঘুমিয়ে থাকার পরও সে হেল্পার তাকে বলতেছিল যে আপনি ড্রাইভার সাহেব ঘুমাবেন না, তো ঘুমাবেন না, তারপরও সে ঘুমিয়ে পড়ে এবং ঘুমানোর পরে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো। সেখানে আসলে কি বলবো যে এখানে আমাদের কোনো ভাষা নেই বলার মতো। তো সেটাও কিন্তু একটি প্রবলেম, তো সেটার কারণে কিন্তু হতে পারে। এবং অনেক অনেক বাইকাররা আছে যে সব বাইকাররা যে আসলে ভালোভাবে বাইক রাইড করে বা ভালোভাবে সেফটি নিয়ে চালায় এটা কিন্তু না, অনেকে আছে উশৃঙ্খলা চালায় বা উশৃঙ্খলাভাবে চলে। তো তাদের কারণে আজকে আমাদের এই অবস্থা, আমরা দেশে যেতে পারছি না। আসলে আমি কি বলবো যে আমার কোনো ভাষাই নেই। আমি আমি বাইককে ভালোবাসি, আমি আর রাইডকে আমি ভালোবাসি, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি সব কিছু দিই। যেখানে আমি ট্যাক্স টোকেন মানে একদম রোটার মানে যা আছে সরকারকে আমি যেখানে ব্যাট দিয়ে ট্যাক্স দিয়ে আমি বাইক কিনছি, আমি সব কিছু কমপ্লিট করছি, তারপরও আমি যেতে পারতেছি না। তো আসলে এটা আমার কাছে অনেক দুঃখজনক একটা বিষয় এবং খুবই খারাপ লাগতেছে। আর বাইকার আছে, আমরা যারা বাইক চালাচ্ছি না, মানে বাইক টোটাল বন্ধ করে দিতেছি, কিন্তু তার আগেও তো অনেক বড় বড় দুর্ঘটনা ঘটতেছে। ফেসবুকে, ইউটিউবে, অন্য অন্য সোশ্যাল মিডিয়ায় যেগুলো আমরা দেখতে এসেছি যে আসলে কি বলবো, শুধু বাইক না, বাইক ছাড়াও যে যে গাড়িগুলা যারা দুর্ঘটনার শিকার হচ্ছে, তো সেখানে কি কোনো বাইকারের কোনো দোষ আছে? আমরা কি বাইকারের কি আমরা যাই হোক, এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমার আজকে খুবই খারাপ লাগতেছে, যেহেতু আমাদের যে আমার বাইকার ভাইয়েরা আছে, আমি নিজেও একজন বাইকার, আমার বাইকটা আজকে রেখে দিয়েছি, যার জন্য আমি রাইড করতে পারতেছি না বা বাইকে করে আমি দেশে যেতে পারতেছি না। তো তাদের উদ্দেশ্যে খুবই খারাপ লাগতেছে। তো আসলে এটা কোনো বলার মতো ভাষা নেই। তবে অবশ্য অবশ্যই আপনি বাইক রাইড করতে পারবেন এবং বাইক রাইড করে চালাতে পারবেন। নতুন একটি ধারাবাহিকতা দিয়েছে। তো আমি আসলে রুটে যে পর্যন্ত গিয়েছি, তো যেটা দেখতে পারছি যে মোটামুটিভাবে স্বাভাবিকভাবে কিছু চলতেছে। তো যারা কিছু কিছু ক্ষেত্রে বাইক রাইড করতেছে, আসলে সবার সাথে আমার ওরকম কথা হয়নি, বাট যতটুকু আমি আন্দাজ করতে পারছি, তো তারা আশেপাশের জেলাতে আছে সম্ভবত। তো অনেকে আমার কমেন্টে বা ফেসবুক পেজে আমাকে অনেকে নক করতেছিলেন যে ভাই আসলে যারা কোথাও দূরে কোথাও যাবেন বা ঢাকা থেকে বা অন্য জেলাতে যাচ্ছেন, তাদের আপডেটগুলো কি বা রাস্তায় থেকে আপডেটগুলো দিয়ে, তো আসলেও কি পুলিশে ধরতেছে কিনা কিংবা রাস্তায় কোনো ঝামেলা হচ্ছে কিনা। তো সেক্ষেত্রে বলবো, যেহেতু তারা যৌক্তিক কোনো কারণ চেয়েছে, তো যৌক্তিক কারণ বলতে আমি একটি কারণই বলবো, সেখানে হচ্ছে যে আমার পরিবার আমার দেশে আছে, আমি ঢাকাতে আছি, তো আমার পরিবারের সাথে আমি ঈদ কাটাবো বা ঈদ করব, তাদের সাথে আমি আনন্দটা শেয়ার করবো, ভাগাভাগি করবো, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে যৌক্তিক এবং সবচেয়ে বড় একটি কারণ। এছাড়া আমার অন্য কোনো ডকুমেন্ট নেই আমার কাছে বা অন্য কোনো কিছু জানা নেই। আগামীকালকেও অবশ্য অবশ্যই পাবেন যে আজকের যে দিনটা, অবশ্যই ভিডিওটা দেখলেন যে আজকের মহাসড়কের যে অবস্থাটা, তো আগামীকালকেও আমি মহাসড়কে যাব, তো সেখানে গিয়ে দেখবো যে আসলে কতটুকু মানে মহাসড়কের কতটুকু অবস্থা, মানে বাইক রাইডকে আসলে কি করা যাচ্ছে কিনা, কিংবা আমরা বাইকে করে কি আদৌ কি দেশে যেতে পারবো কিনা, কি কি কারণ বা কোনো সার্জেন্ট বা কোনো রাস্তাতে কোনো সমস্যা হচ্ছে কিনা। তো এ সকল সব ভিডিও ইনশাল্লাহ আগামীকালকেও পাবেন। তো ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ প্রত্যেক দিনই এই ধরনের আপডেটটা পাবেন যে আসলে আমরা বাইকাররা যেতে পারবো কি পারবো না। তো সেটা দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।